তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো মায়ের আঁচল, যেখানে লিড চরিত্রে আমরা দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি, রচনা ব্যানার্জি, শুভাশিস মুখার্জি, রঞ্জিত মল্লিক, অনামিকা সাহা, তারপরে ধরুন দীপঙ্কর দে, অভিষেক চ্যাটার্জি, তাপস পাল, প্রিয়া সেনগুপ্ত সহ অনেকে কিন্তু ছবির মধ্যে কাস্টিংয়ে রয়েছিল, লকেট চ্যাটার্জি, তো অনেকে ছবির মধ্যে কাস্টিং রয়েছিল। তো ছবিটা একটা ফ্যামিলি এন্টারটেনার ছবি, বুঝতেই পারছেন, মায়ের আঁচল নামটা শুনেই বোঝা যাচ্ছে যে ছবিটার মধ্যে ফ্যামিলি সেন্টিমেন্ট কিন্তু দারুণভাবে রাখা হয়েছে। তো সেই ছবিটা আমার কেমন লেগেছিলো, কোন কোন জিনিসগুলো ভালো লেগেছিলো, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করব, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো প্রথমে হচ্ছে এই গল্পটা হচ্ছে প্রসেনজিৎ তার ছোটোবেলায় একটা রোগ থাকবে, সে রোগ থাকার কারণে তাকে গ্রামের একজন মানুষ রঞ্জিত মল্লিক এবং অনামিকা সাহা তাকে বন্ধক নেয় এবং পরবর্তী সময় 14 বছর তাকে সেখানে গ্রামে মানুষ করে এবং পরবর্তী সময় গ্রাম থেকে হঠাৎ করে তাকে আবার শহরে নিয়ে চলে আসা হয়। এবং তার যে এই যে জার্নি, প্রসেনজিতের যে জার্নি, সেই বিষয়টা কীভাবে ছবির মধ্যে ফুটে ওঠে এবং তার পাশাপাশি তার যে গ্রামে তার একটা বাবা মা তৈরি হয় এবং তার অরিজিনাল বাবা মা হচ্ছে শহরে রয়েছে, তাদের দুজনের মধ্যে তার সম্পর্ক কীভাবে তৈরি হয় সেটাই হচ্ছে সিনেমার মূল বিষয়বস্তু। তো সিনেমার মধ্যে সবার থেকে সবচেয়ে প্রথম পজিটিভ দিক হচ্ছে সিনেমার যে সমস্ত জায়গাগুলো ইমোশনাল পয়েন্ট রয়েছে, যেখানে প্রসেনজিৎ চলে যায় সেই সময় একটা গান হয়, সেই গানটা খুব ভালো লাগে এবং সেই ইমোশনাল পয়েন্টগুলো খুব ভালো। বা প্রসেনজিৎ একটা জায়গা রয়েছে যেখানে শহরে এসে তাকে ধরুন সে শহরের মানুষদের মতো নয়, তো সে ধরুন গ্রামের মতন, সে সাধারণ মানুষ, তো তাকে নিয়ে অনেক মানুষের রহস্য করে, ঠাট্টা তামাশা করে। তো সেই সময় প্রসেনজিৎ একটা সাধারণ গানের মাধ্যমে একটা জবাব দেয়। তো সেই জিনিসটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং তার মধ্যে চোখ মুখের মধ্যে বা প্রসেনজিতের চোখ মুখ এক্সপ্রেশনের মধ্যে সেই ইমোশনাল দৃশ্যগুলো বা ইমোশনাল বিষয়বস্তুগুলো ফিল করা যায়, দেখে সত্যিই না প্রসেনজিতের ক্যারেক্টারের জন্য একটা মায়া হয়। এবং তার পাশাপাশি যার ক্যারেক্টারটা নিয়ে কথাই বলতে হবে সেটা হচ্ছে রঞ্জিত মল্লিক এবং অনামিকা সাহার ক্যারেক্টারটা অসাধারণভাবে প্লে করেছে। এবং বিশেষ করে লাস্ট মুহূর্তে যখন ওই প্রসেনজিৎ যখন জেলে যাবে, সেই যে কোর্টের বিষয়বস্তু, সেই সময় যে তারা দুজন যেভাবে অ্যাক্টিংটা করেছে এবং যেভাবে সেই বিষয়বস্তু হচ্ছে, সেই সময় একটা চোখে মুখে একটা জল ছাপ চলে আসবে আমার চোখ মুখে, বিশাল কষ্ট লাগতে পারে সেই সিনটা, তো খুবই ভালো। দ্বিতীয় হচ্ছে দেখুন প্রসেনজিৎ এবং রচনার যে ধরনের ছবিগুলোতে আমরা যেরকম কেমিস্ট্রি দেখে থাকি, একটা বেশ দুষ্টু মিষ্টি কেমিস্ট্রি, যেখানে একটু কমেডি থাকবে, হাসি থাকবে, তার সঙ্গে একটু Rachana Banerjee over the top acting থাকবে, তো সেই জিনিসগুলো আমরা এই ছবির মধ্যেও দেখতে পাই। তো সেই ছবিগুলো, সেই সিনগুলো দেখতে কিছু কিছু যেমন অভ্যস্ত ভালো লাগে। এবং পাশাপাশি এখানে শুভাশিস মুখার্জি রয়েছে, যিনি প্রচণ্ড কমেডিয়ানে ব্যস্ত থাকে, তো তার কমেডিগুলো খুব ভালো, কমেডি টাইমিংগুলো দেখতে খুব ভালো লাগে, কমেডিগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এবং স্পেশালি গ্রামের যে বৈচিত্র্য এবং শহরের যে বৈচিত্র্য, দুটো বৈচিত্র্য যে আলাদা, তো দুটো বিষয়কে যেভাবে সুন্দরভাবে প্লেস করা হয়েছে ছবির মধ্যে, সেটা দেখতে খুব ভালো লাগে। এবং তার পাশাপাশি ছবিতে গানগুলো, প্রত্যেকটা গান খুব ভালো। তোমার মতো সঙ্গী পেলে করবো না প্রেম, তা কী হয় যে, বা শিবের মাথা ঠান্ডা হলে, বা ধরুন ওই বিধি গো, ওই গানটা, ওই গানগুলো প্রত্যেকটা গান অসাধারণ ছিল। স্যাড দুটো দুটো না কটা স্যাড সং রয়েছে, সেই স্যাড সংগুলো জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং বাকি যে সমস্ত রোম্যান্টিক সংগুলো রয়েছে সেগুলোও খুব ভালো। বা জিতেছি জিতে গেছি রে যে একটা সিন রয়েছে, একটা গান রয়েছে, সেই গানটাও খুব ভালো। তো এক কথা বলে গানগুলো খুবই ভালো ছিল। প্রসেনজিতের অভিনয় অনবদ্য ছিল। শহর বা গ্রামের এলাকায় বলুন, তার যে অ্যাক্টিং, তাকে অনেকটা একটু ন্যাকা ন্যাকা টাইপের লাগছে, কিন্তু সেই অ্যাক্টিংটা সেইভাবে দুর্ধর্ষ করেছিল। এবং পাশাপাশি সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে রঞ্জিত মল্লিক বলুন বা অনামিকা সাহা বলুন বা রচনা ব্যানার্জি বলুন বা বাকি যে সমস্ত কাস্টিং রয়েছে তাদের কাজ কিন্তু ওভারঅল ভালো। এবার যদি আমি শহরের এদিকের প্রসেনজিতের এই দিকের ফ্যামিলির কথা বলি, সেই দিকে যাদের অভিষেক চ্যাটার্জি বলুন বা তাপস পাল, তাদের ক্যারেক্টারগুলো আমার কিন্তু খুব একটা আহামরি কিছু লাগেনি এবং খুব একটা যে আমাকে মন ছুঁয়ে গেছে বা দেখে খুব বিশাল কিছু মনে হয়েছে সেটা কিন্তু মনে হয়নি। এবং পাশাপাশি এখানে প্রসেনজিতের গ্রামের বিষয়বস্তুটা নিয়ে যতটা আপনি রিলেট করতে পারবেন, আপনি কিন্তু শহরের বিষয়টা মনে হয় অতটা ভালো লাগবে না। তবে শহরে বেশ কিছু জায়গায় রয়েছে যেখানে প্রসেনজিতের পারফরমেন্স, প্রসেনজিৎ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে ছবির মধ্যে। এবং পাশাপাশি বলতেই হবে এখানে প্রসেনজিতের সাথে অনামিকা সাহের বাবা মায়ের যে বন্ডিংটা, যেখানে বোঝা যায় প্রসেনজিৎকে আমি অনেক সিনেমাতে অনামিকা সাহাকে তার মায়ের চরিত্র প্লে করতে, সত্যি কথা বলছি প্রসেনজিৎ এবং অনামিকা সাহা তার ক্যারেক্টারটা এমনভাবেই তারা প্লে করে, কখনও পর্দায় দেখে মনে হয় এটা পর্দার বাবা মা, দেখে মনে হয় যেন একটা অরিজিনালি একটা তার মা এবং তার ছেলে। সেই জিনিসটা কিন্তু দারুণভাবে তারা পুল আপ করতে পারে এবং ফুটিয়ে তুলতে পারে। তো সেই জিনিসটা আমার কিন্তু দারুণ লেগেছিলো। এবং অনামিকা সাহা এবং প্রসেনজিৎ এই মা এবং ছেলের মধ্যে যে বন্ডিং, সেটা সবসময়ের জন্য সেরা ছিল। তো সত্যি বলতে এই যেমন একটা ধরুন মিঠুন রজতাভ দত্ত যারা কালযুগ ভিলেন হিরোর টাসেল, সেটা কিন্তু বাংলাতে চট করে কেউ পরিবর্তন করতে পারবে না। সেরকম অনামিকা সাহা এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা মা এবং ছেলের মধ্যে যে বন্ডিং, সেই জিনিসটা দারুণভাবে ফুটে ওঠে যে কোনো ছবিতে আগে। তো সেই জিনিসটা মনে হয় না খুব সহজে যে কেউ মানে ভাঙতে পারবে। তো সেটা আমার দারুণ লেগেছিলো। ওভারঅল ছবিটার এক কথা বলে ছবিটা খুব ভালো একটা সিনেমা। যদি চান তো অবশ্যই দেখতে পারেন। আর যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।